পর্যাপ্ত আলুর স্টক আছে ইভেন যা কোচবিহারের কনজামশন হয় তার থেকে অনেক বেশি স্টক আছে প্রায় এখনও আড়াই লাখ মেট্রিক টনের উপর আলু আমাদের কোচবিহার জেলা এখনও মজুদ আছে যেটা আমাদের ওই নতুন আলু ওঠা পর্যন্ত যে কোচবিহার জেলার অ্যাভারেজ কনজামশন তার তুলনায় অনেক বেশি আছে কিন্তু সামহাও তারপরেও বেশ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মার্কেট প্রাইসটা বাড়ছে এবং হয়তো একটা লোকের মধ্যে এরকম একটা মেসেজ যাচ্ছে কোনো একটা এন্ড থেকে যে আলুর স্টক কম তাই দাম বাড়ছে তো আজকের এই এখানে প্রেসবৃত্ত করার উদ্দেশ্যই হচ্ছে এই যে সাধারণ মানুষকে জানানো যে কোচবিহার জেলায় পর্যাপ্ত আলুর স্টক আছে এবং আলুর স্টক কম থাকার জন্য খুচরো মার্কেটে যে আলুর দাম বাড়ছে এটা ঠিক নয় এটা সরকার এই বিষয়ে অ্যাওয়ার আছে আমরা স্টেপ নিচ্ছি আমরা আমাদের থেকে এবং যারা আজকে মিটিংয়ে উপস্থিত ছিলেন যারা হোলসেলার আছেন যারা ব্যবসায়ী সমিতি এবং কোল্ড স্টোরেজের থেকে যারা ছিলেন তারাও আমাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করবেন বলে জানিয়েছেন এবং আমরা আশা রাখছি আগামী সাত দিনের মধ্যে এই যে দাম আস্তে আস্তে বাড়ছে এইটাকে আমরা স্টপ রাখতে পারবো যাতে আলু সাধারণ মানুষের সীমার মধ্যে থাকে এবং এ নিয়ে রকম যাতে গুজব ভুলভ্রান্তি বা কোনো মিসকমিউনিকেশান না হয় এটাই মূল আজকের উদ্দেশ্য সেই মিটিংয়েও আজকে সিদ্ধান্ত হয়েছে যে আমরা আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে জানাতে চাই যে আলু যথেষ্ট কোচবিহার জেলায় আছে এবং আমরা সরকার এটা এই বিষয়ে খুব অ্যাওয়্যার আছে যে আলুর দাম একটু একটু বাড়ছে কিন্তু এটা আমরা নিয়ন্ত্রণে রাখবো বলে প্রতিশ্রুতিবদ্ধ অসাধু চক্র বলতে এখনও পর্যন্ত কিন্তু কোচবিহার জেলায় আলুর দাম অন্যান্য জেলার থেকে অনেক কম তো কিন্তু আমাদের মনে হয়েছে এখনও পর্যন্ত সেটা তদন্ত সাপেক্ষ কিন্তু কোথাও কোথাও কোনো কোনো মার্কেটে বিভিন্ন মার্কেটে আলুর দাম একটু একটু ভ্যারি করছে মানে কোথাও ছাব্বিশ টাকা তো কোথাও তিরিশ টাকা এরকম হচ্ছে তো সেইটা যাতে না লাল আলুর বিষয়টা বাদ কিন্তু লাল আলুটা আমরা জ্যোতি আলুর বিষয়ে আলোচনা করছি লাল আলু তো একটা সামান্য একটা অংশে হয় সেটা অন্য বিষয় কিন্তু সেইটা যাতে ছাপিয়ে না যায় যাতে আমাদের নর্মাল যে প্রাইস থাকা উচিত গত এই সময় যা ছিল মোটামুটি সেরকম প্রাইসের মধ্যে যাতে থাকে সেটা আমরা করার চেষ্টা করছি আমাদের টার্গেট আজকে যে মিটিং আলোচনা হয়েছে যে এখন পর্যন্ত যা দাম আছে এটা ঠিকই আছে মোটামুটি এই সাতাশ আঠাশের মধ্যে এটা আমরা রাখার চেষ্টা করছি যদি প্রয়োজন হয় করব কিন্তু আমাদের আশা যেহেতু আলুর ইয়ে আছে মানে স্টোরেজ যথেষ্ট ভালো আছে এবং যারা মূলত এই ব্যবসাটার সঙ্গে যুক্ত তাদের সবাইকেই আমরা আজকে পেয়েছিলাম এবং তারা সকলেই কথা দিয়ে গেছে যে তারা এই বিষয়টা দেখছেন তো এই মুহুর্তে আশা করি এখনও হয়তো টাস্ক ফোর্সের প্রয়োজন হবে না কিন্তু যদি পরবর্তীকালে এটা এটা আমাদের যে কোচবিহার জেলায় আশা করি এটা হবে না স্যার বলছি আঠাশ থেকে তিরিশ টাকা কেজি দরে তো এখনও বাজারে পাওয়া যাচ্ছে তাহলে এই পর্যালোচনা বা বৈঠক করে আলাদা কী পাচ্ছে কী পাবে না সেটা যাতে তিরিশটা পঁয়ত্রিশ না হয় যেটা চল্লিশ না হয় সেটাও তো যদি আপনি যখনই একটা ট্রেন্ড দেখছেন যে আমি যেটা গতকাল পঁচিশ ছিল আজকে ছাব্বিশ হয়েছে কালকে সাতাশ হয়েছে তার মানে প্রাইসটা বাড়ছে এই যে বাড়াটা যাতে কন্টিনিউ না হয় যেটা যাতে এক জায়গায় সেটাকে আটকে দেওয়া যায় সেই জন্যই মিটিংটা করা উচ্চ বাজারে পঁয়ত্রিশ টাকা সাদা আলু কিনেছি আমি ত্রিশ টাকায় কিনেছি এনি যদি পঁয়ত্রিশ টাকা সেই জন্যই তো মিটিংটা করা যদি কোথাও কেউ পঁয়ত্রিশ টাকা বিক্রি করে থাকে সেটা সে বিক্রি করতে আগামী দিন না পারে এবং ইভেন এটাও বলা কোনো কিছু খুচরো বিক্রেতা যদি দেখা যাচ্ছে যে তার বিরুদ্ধে কমপ্লেন আছে যে সে অনেক বেশি দামে বিক্রি করছে হয়তো অন্যান্য সবজির দাম কিছু বেড়েছে তার সঙ্গে একটা মিলিয়ে সে এই এটারও দাম বাড়ানোর চেষ্টা করছে তারে যারা হোলসেলার আছে তারা যাতে আগামী দিনে তাকে আলু না দেয় তার বন্দোবস্ত করে কোনো যোগাযোগের জন্য কোনো নাম্বার বা অভিযোগ জানানোর জন্য কোনো স্থান চিহ্নিত করছে কেউ কেউ যদি মনের মতো করে দাম নিয়ে নিচ্ছে কোনো বাজারে তার প্রতি কোনো অভিযোগ জানানো বা কিছু সেরকম কোনো হ্যাঁ সেটা এখনও পর্যন্ত হেল্পলাইন নেই আমাদের আর দপ্তরে এটা জানানো যেতে পারে আমরা সঙ্গে সঙ্গে সেটা মিটিংটা কোথায় হয়েছে এখানেই হয়েছে কতজন ছিলেন স্যার দেখেছিলেন আছে প্রায় ছিলেন সমস্ত ব্লকে কিন্তু দেখা যাচ্ছে যে গত দশ বছরে কুচবিহারে তিরিশ টাকা আলু এই পর্যন্ত বরাবরই দেখা গেছে এবার হয়েছে কিন্তু এর আগে টাস্ক ফোর্স গত দশ না হয়নি স্যার বরাবরই পরিচিত খবর এর আগে কোনো কোনো তিরিশ টাকা আলু সাদা আলু এই সময় হিমঘরে আলু নামার আগে হয়নি তো গতবারও এর আগের বারো টাস্ক ফোর্স নামানো হয়েছিল তো সরকার রাজ্য সরকারের ঘোষণা করেছিল যে কিছু আলু এমনি দেওয়া হবে কম দামে একটা যেমন যেমন সরকার নির্দেশ দেবে আমরা সেটা করব সেটা তো অবশ্যই আজকে মূল উদ্দেশ্য আপনারা জানাচ্ছে মানুষকে যে পর্যাপ্ত আলু আছে আলুর দাম যাতে এটা লোকে জানা দরকার একটা আমরা এটা মূল বিষয় হচ্ছে যে একটা মিসকমিউনিকেশন লোকের মধ্যে যাচ্ছে যে আলু নেই তাই দাম বাড়ছে আমরা এটাই লোককে জানাতে চাই আলু পর্যাপ্ত আছে মানে কৃত্রিমভাবে ক্রাইসিস তৈরি করা হচ্ছে বলে মনে হচ্ছে হয়তো এমন হতে পারে অন্যান্য শাকসবজি সবজি যেহেতু এই কোথাও অতি বর্ষণ কোথায় কম বর্ষণের জন্য দাম একটু বেড়েছে তার সঙ্গে মিলিয়ে আলুর দাম দু টাকা বাড়িয়ে দেওয়া এরকম একটা হয়তো ট্রেন্স লোকের মধ্যে আছে সেটা যাতে না হয় সেটা প্রিভেন্ট করার জন্য যদি আমরা যে মেকানিজম নিয়েছি তাতে কাজ না হয় তাহলে অবশ্যই রেট করা হবে দেখা হবে যেটা সেটা গভর্নমেন্টের যেরকম পলিসি হবে এটা আমরা কোচবিহারের জন্যে আপাতত এই কাজটা করেছি এবার গভর্নমেন্টের এটা তো সারা রাজ্যেই একটু একটু বেড়েছে দাম এবার সেটা গভর্নমেন্টের যেরকম পলিসি হবে সেই আমরা লাস্ট কিছুদিন ধরে দেখেছি যে সারা কোচবিহার জেলা জুড়েই আলুর যে দাম মানে রিটেল প্রাইস সেটা বাড়ছে ক্রমাগত বাড়ছে এবং এই বিষয়টা শুধুমাত্র কোচবিহারে নয় এটা সারা পশ্চিমবঙ্গ জুড়েই হয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকার এটার জন্যে খুবই উদ্বিগ্ন আছেন এবং তার ফলে আমরা মাননীয় জেলাশাসকের নির্দেশে আমরা আজকে কোচবিহার জেলার সমস্ত যারা কোল্ড স্টোরেজ ওনার আছে এবং যারা হোলসেলার আছে বা ব্যবসায়ী সমিতি আছে তাদের সঙ্গে একটা মিটিং করেছি এবং মিটিং করে যেটা আমরা দেখেছি সেটা